বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা শিখব কিভাবে কাটা কম্পাস ব্যবহার করে ৭৫° কোণ অঙ্কন করা যায়। তো আজকের আমি একটি সফটওয়্যারের সাহায্যে কাজটা দেখাবো। তো ৭৫° কোণ অঙ্কন করার জন্য প্রথমে আমরা আমাদের স্কেলটি ব্যবহার করব। স্কেলের সাহায্যে আমরা একটা রেখা নিয়ে নেব প্রথমেই। ওকে, আমরা স্কেলের সাহায্যে একটা রেখা নিয়ে নেব প্রথমে এখানে। এখন কাটা কম্পাস নেব আমরা। কাটা কম্পাসের সাহায্যে এখানে 90° কোণ অঙ্কন করব। ওকে, এখানে আমরা একটা লম্ব আঁকবো, সহজ কথা। তো এখানে কম্পাসটা বসাবো। কম্পাসটা বসিয়ে আমরা এভাবে একটা বৃত্তচাপ নিব। এখন এই কম্পাসটাকে উঠিয়ে আমরা এখানে বসাবো। এখানে বসানোর পরে এখানে আমরা আর একটা বৃত্তচাপ নিব। ওকে, এবার এখান থেকে কম্পাসটা আবারও আমরা উঠাবো, এখানে বসাবো। এখানে বসিয়ে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ নিব। ওকে, আর এর সাথে সাথে আমরা এখানেও একটা মাপ নিয়ে রাখবো, এই পয়েন্টে একটা মাপ নিয়ে রাখবো। আর তোমরা সবাই লম্ব হয়তো বাঁকছো। তো কম্পাসটা এখানে বসাবো। বসানোর পরে আমি আবার এটাকে এটার উপরে জাস্ট মুভ করব। এবার এখানে আমি একটা, তো এখন আমরা স্কেল নিব। স্কেল নিয়ে এটাকে পুরোটা আমরা এই পয়েন্ট এই পয়েন্ট আমাদের টার্গেট থাকবে, এই পয়েন্ট আর এই পয়েন্ট আমাদের টার্গেট থাকবে। ওকে, তো এই পয়েন্ট এবং এই পয়েন্ট আমরা টার্গেট করব। এই দুই পয়েন্ট আমরা টার্গেট করে আমরা একটা রেখা টেনে দিব। জাস্ট এটা হবে আমাদের 90 ডিগ্রি। ওকে, প্রথমে আমরা 90 ডিগ্রি নিলাম। এখন এখান থেকে আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। এখানে 60 ডিগ্রি, 60 ডিগ্রি জাস্ট আমাদের কাটা কম্পাসটা নিতে হবে। কাটা কম্পাস নিয়ে আমরা আমাদের যেহেতু মেজারমেন্ট করাই আছে, তো 60 ডিগ্রির জন্য জাস্ট আমাদের এই রেখার উপরে আমরা এরকম একটা রেখা নিব। ওকে, জাস্ট একটা রেখা নিব এবং এখান থেকে কম্পাসটা উঠে এই সেম মেজারমেন্ট, আমাদের মাপের কিন্তু কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে, মাপের কোনো চেঞ্জ হবে না। আমরা সেম মাপে এখানে একটা রেখা নিব। এটা কিন্তু অলরেডি আমাদের নেওয়া, জাস্ট আমি এর জন্য আবারও দেখাচ্ছি। তো এরপর আমরা স্কেলটা নিব, এই পয়েন্ট এবং এই পয়েন্ট আমার করতে হবে। ওকে, এই পয়েন্ট এবং এই পয়েন্ট আমি করব। এই পয়েন্ট এই পয়েন্ট করে আমি এখান থেকে একটা রেখা টানবো, এই পয়েন্ট এবং এটা হবে আমাদের 60 ডিগ্রি, সেম মাপে কিন্তু আমি এখানে নিলাম 60 ডিগ্রি। তো প্রথম ছিল 90 ডিগ্রি আর 60 ডিগ্রি, এবং এর মধ্যবিন্দু আমি নির্ণয় করব, ঠিক আছে, এই দুইটার মধ্যবিন্দু আমি নির্ণয় করব। আমি আবার নিলাম, আমার কম্পাসটা এখানে আমি বসালাম। বসানোর পরে এর মধ্যবিন্দু নির্ণয় করার জন্য আমাকে কী করতে হবে, আমি অন্য একটা কালার নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে করার জন্য আমাদের মাপ কিন্তু এই যে পয়েন্টটুকু আছে, শুধু এই পয়েন্টটুকুকে তুমি আবার নিবে এখান থেকে। ওকে, এই পয়েন্টটুকু, শুধু এই পয়েন্টটুকু আমরা করবো, এর মধ্যবিন্দু আমরা নির্ণয় করব। মধ্যবিন্দু নির্ণয় করার জন্য এই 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 পয়েন্টটুকু আমাদের দরকার, আমাদের এতখানি দরকার ছিল না। তারপরে আমি কম্পাসটা এখানে বসাবো, এখানে বসিয়ে এখানে আমি একটা ছোট্ট একটা বৃত্তচাপ নেব। এরপর কম্পাসটা আবার উঠাবো, উঠে আমি এখানে বসাবো, এখানে বসে আবার এই দাগের উপরে আমি একটা বৃত্তচাপ নিব। এবার আমার কম্পাসের কাজ শেষ, স্কেল নিব। এই পয়েন্ট এবং আমার টার্গেট এই পয়েন্ট, এই পয়েন্ট এবং এই পয়েন্ট। ওকে, পয়েন্ট এবং এই যে পয়েন্ট আমার এখানে সেট বিন্দুটা। ওকে, এই পয়েন্ট এই পয়েন্ট আমরা টার্গেট করবো, টার্গেট করে এখান থেকে আমরা কোণ অঙ্কন করব। তাহলে এখন আমাদের স্কেলের কাজ শেষ। আমরা এখান থেকে বুঝি, দেখি প্রথমে আমরা এখানে কি নিয়েছিলাম। প্রথমে আমরা একটু ড্রয়িং এখানে যাই, এখান থেকে আমরা দেখি যে কি করেছিলাম। প্রথমে আমরা কি করেছিলাম, জাস্ট এখান থেকে আমরা একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল নিয়েছিলাম। ওকে, এখান থেকে আমরা একটা 90 ডিগ্রি ওকে, এটা নিয়েছিলাম। এরপর এখান থেকে আরেকটা আমরা রেখা নিয়েছিলাম, একবার 90 ডিগ্রি আমাদের যে ফার্স্ট নেওয়ার কথা ছিল সেটা আমরা এখানে নিয়েছিলাম। নেওয়ার পর আমরা কি করেছিলাম, নেওয়ার পরে এখানে আমরা একটা 60 ডিগ্রির জন্য অ্যাঙ্গেল নিয়েছিলাম, ঠিক আছে। তাই 90, এখানে যদি তো আমার 60 ডিগ্রি অ্যাঙ্গেল যায়, এখানে 60 ডিগ্রি আর এখানে ছিল আমার 90 ডিগ্রি টোটালটা। ওকে, এটা ছিল আমার 90 ডিগ্রি। তার মাঝখানে কত দত্ত থাকে, মাঝখানে আমার এখানে আসে 30 ডিগ্রি। ওকে, এই 30 ডিগ্রি যদি আমি আবার এখানে এটার মধ্যবিন্দু নির্ণয় করি তাহলে আমার কত চলে আসে এখানে, এখানে আমার চলে আসে 15 ডিগ্রি। ওকে, এটা চলে আসে আমার 15 ডিগ্রি। তাহলে এই যে অ্যাঙ্গেলটুকু আমার ফাইনাল, আমি একটু কালার চেঞ্জ করে দেখাই এখান থেকে, যেটা আমার এতটুকু। এখন দেখো এখান থেকে আমার আছে 60 প্লাস এখানে আসছে কত, এখানে আসছে 15, 60 আর 15 75। এইটু হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যাঙ্গেল। ওকে, এইটু আমার কাঙ্ক্ষিত অ্যাঙ্গেল যেটা আমরা এইমাত্র ড্র করেছিলাম, এইটুকু, এটা আমার 75 ডিগ্রি। তো তোমার যে এরকম আঁকতে হবে এমন না, তুমি কিন্তু চাইলে এর থেকে আর একটু বড় করে ড্র করা যায়। তুমি যেভাবেই ড্র করো না কেন, প্রথমে এখানে তুমি 90 ডিগ্রি নেবে, দুঃখিত 90 ডিগ্রি নেওয়ার দরকার নেই, 90 ডিগ্রি ছাড়াই আমরা এখান থেকে আসলে দেখব 90 ডিগ্রি ছাড়া কীভাবে করা যায়। দেখো প্রথমে তুমি চাইলে কিন্তু এভাবে করতে পারো, এটা তুমি কম্পাস দিয়ে করতে পারো, আমি এখান থেকে শুধু দেখিয়ে দিচ্ছি। তো একটা রেখা নেবে এবং এখানে 60 ডিগ্রি নেবে, এখানে 60 ডিগ্রি যদি আসে না 60 ডিগ্রি নেবে এবং 60 ডিগ্রির অর্ধেক তুমি করবে তাহলে আসবে 30 ডিগ্রি। এই 30 ডিগ্রির আবার তুমি অর্ধেক করবে তাহলে তোমার এখানে চলে আসবে 15 ডিগ্রি। এখানে কম্পাসটা বসিয়ে তার 15 ডিগ্রি শুধু আবার অ্যাড করে দিবে। ওকে, এখানে যদি 15 ডিগ্রি আবার অ্যাড করে দাও তাহলে কিন্তু তোমার 60-এর 15 75 ডিগ্রি চলে আসে এই টোটাল অ্যাঙ্গেলটা। এভাবেও কিন্তু তুমি করতে পারো, আবার তুমি কিন্তু ওভাবেও করতে পারো, 90 ডিগ্রি থেকে দুইটাই নিয়ম তুমি করতে পারো। তো আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।